বাট খেলায় কম্পিটিশন তো থাকতেই হবে, নাকি ইকবাল ভাই?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, কারণ ওইখানে আমাদের রুবেল ভাই আছেন আর এদিকে ইকবাল ভাই আছেন, দুই বাঘ দুই দিকে। তবে রুবেল ভাই হচ্ছে ক্যারাটি, মানে যদি এত সুন্দর কিক করবেন, ফ্লাইং কিক, রুবেল ভাই মাঠে ফ্লাইং কিক বলে কিন্তু মানুষে না। তা আমরা আশা করি খেলাটা অনেক সুন্দর হবে, কারণ আমরা সবাই মিলে মিলে উপভোগ করব খেলাটি। এবং আমাদের স্যাররা যেটা বললেন, কাজী হায়াত স্যার এবং যারা বললেন, আমাদের সুমন ভাই বললেন, সুমন শাহিন ভাই, যে আমরা সবাই মাঠে মানে একজন আরেকজনকে মারার উদ্দেশ্যে যে না খেলি, মানে ওই যে ফ্রান্স খেলা হয়েছিল না, ফ্রান্স এবং আর্জেন্টিনা না, তারপরে দেখা গেছে মাঠে শুধু মারামারি চলছিল, মানে ফ্রান্সের যারা প্লেয়ার ছিল আর্জেন্টিনাকে। তা আমরা ওই ধরনের সিন যে না দেখি আজকে, আমরা সবাই সুন্দরভাবে খেলি। সবার জন্য আমাদের অনেক অনেক শুভেচ্ছা রইল, ভালোবাসা রইল। Thank you সবাইকে, ধন্যবাদ।
সমস্যা বলেন বলেন। হ্যাঁ।
ভালো লাগছে, খুব আমি আনন্দিত। কারণটা হলো 27 বছর পর।